জয় হিন্দ বন্ধুরা, ভিডিওটা প্লে করেছি যখন ভিডিও থেকে নতুন কিছু শিখবে, কিছু পজিটিভ এনার্জি এই ভিডিও থেকে পাবে, কিছু সত্য ঘটনা পাবে, আগে তোমাদের যে কাজ করার লক্ষ্য তার প্রতি তোমরা ফোকাস করতে পারবে। তো শুরু করি আজকের একটা ছোট্ট স্টোরি, যেখান থেকে তোমরা বেশ ভালো কিছু শিখবে। একটা জঙ্গলে সিংহ ছিল রাজা। সিংহ বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে সে মারা যায়। এবার সেই জঙ্গলের যত প্রাণী আছে, পশু পাখি প্রাণী সবাই চলে এসছে এবং বলছে যে আমি এই সিংহাসনের অধিকার হব, আমি এই সিংহাসনের অধিকার হব। তো সকলের উইক পয়েন্ট, যেমন ছাগলের উইক পয়েন্ট খুঁজে বার করলো সবাই মিলে বসে একটা বৈঠকে, শিয়াল পণ্ডিত বসে সবারই একটা উইক উইক পয়েন্ট খুঁজে বার করলো। লাস্টে নির্ধারিত করা হলো গাধা কিংবা কুকুরের মধ্যে দুজনকে, এদের সেরকম কোনো উইক পয়েন্ট নেই যেগুলো আর অন্য প্রাণীদের আছে। তো এবার ঠিক হলো যে দুজনের মধ্যে কে হবে রাজা। তো দুজনাই লড়াই করতে লাগলো, কুকুর বলছে আমি হব, গাধা বলছে আমি হব। তো শিয়াল পণ্ডিত বলল যে ঠিক আছে, তোমাদের একটা পরীক্ষা হবে। তো পরীক্ষাটা কি, যে একটা দু কিলোমিটার একটা কি রেস হবে, যেটার স্টার্টিং পয়েন্ট হবে সেখানে এবং এক জায়গায় টাচ করে আবার সেখানে রিটার্ন আসতে হবে। তো দুজনাই রাজি, কুকুর তো কনফিডেন্ট, বহুত কনফিডেন্ট যে আমি জিতবো, আমি জিতবো। গাধারও কনফিডেন্ট যে আমি জিতবো। ফির শুরু করা হলো, স্টার্টিং পয়েন্টে দুজনকে নিয়ে যাওয়া হলো। যখনই বলা হলো রেডি গো, কুকুর তো সব থেকে স্পিডে দৌড়ে গেল, গাধাকে স্টার্টিং পয়েন্টেই দুশো মিটার পিছিয়ে ফেলে দিল। ফির এক কিলোমিটার যাওয়ার পর কুকুর পড়লো আর এক কুকুর গ্রুপের সামনে। যখন সে আর এক কুকুর গ্রুপের সামনে পড়লো, ধ্যান সে শোনো, বহুত শিক্ষণীয় ভিডিও, আর এক কুকুরের দলের সামনে পড়লো, তো সে চলে গেল অন্য এলাকায়। তখন তাকে সেই কুকুরের দল ঘিরে তাকে কামড়িয়ে, মানে তার যে কুকুর, সেই কুকুরের হালত খুবই খারাপ করে দিল। কিন্তু গাধা তার পিছনে ছিল, সে কিন্তু পিছন থেকে দৌড়াচ্ছে। তো এতে কি হলো, যখন সে কুকুর নিজের প্রাণ বাঁচিয়ে তার টাস্ক যেটা দেওয়া হয়েছিল সেখানে টাচ করে সে যখন ফিরে আসে, তখন থেকে সেলিব্রেশন চলছে। কারণ কারণ গাধা সিংহাসনে বসে আছে রাজা হয়ে। তো এখানে দেখো, গাধা তখন কুকুরকে বলল যে আমি তোর থেকে জোরে দৌড়াতে পারতাম না, এটা আমি জানি, কিন্তু আমি এটাও জানতাম যে এর থেকে বেরিয়ে গেলে যে অন্য এলাকায় ঢুকবে সেখানে কুকুরের অবস্থা খারাপ হয়ে যাবে, তো জেনে বুঝে আমি এটা করেছি। তো দেখো, এটা থেকে তোমরা কি শিখলে কমেন্ট করো, তারপর আমি বলছি। আমি আমার মতো করে বলছি, তোমরা কমেন্ট করো। আমি আমার মতো করে বলছি, the moral of story আমার তরফ থেকে এটাই যে আমরা বা যে কোনো মিশনে যাই বা যে কোনো কম্পিটিশন লড়ি, আমরা কিন্তু কম্পিটিশন লড়ি আমাদের গ্রুপের সঙ্গে, অন্য গ্রুপের সঙ্গে নয়। যেমন ধরো আমরা যদি army তৈরি করি, তো আমরা কিন্তু যার যতজন army র জন্য চেষ্টা করছে তাদেরই কম্পিটিটর, তাদের সঙ্গেই লড়াই করছি, আর তারাই আমাকে পিছনে টানছে।
আর বাকি গাধার মতো কারা, যারা দিমাগ দিয়ে কাজ করছে যে না আমাকে একটু এদের থেকে আলাদা করে যেতে হবে, আলাদাভাবে ভাবতে হবে, তারাই কিন্তু সাকসেস হচ্ছে। তো সমস্ত কিছু যে ভিড়ে চললেই হবে না, ও যা করেছে আমি তাই করব, ও যা করবে আমি তাই করব, এরকম করলে হবে না। হালকা ভাবো এবং হালকা অন্য পথে চলো। টার্গেট কিন্তু একটাই, দেখো গাধার কুকুরের টার্গেট কিন্তু একটাই, রাজা হওয়ার, কিন্তু দুজনের দুজনের চয়েস করা পথ আলাদা, দুজনের কম্পিটিটর আলাদা। তো তোমাদেরও চয়েস পথ আলাদা হোক, কিন্তু টার্গেট যেন এক হয়, ঠিক আছে? বুঝতে পারলে যে আমি এটা নেবো মানে নেবোই, কিন্তু এর শর্ট স্ট্রিক শর্ট পথ কী আছে। তো যারা কিন্তু দিমাগ দিয়ে কাজ করে তারা কিন্তু কোনোদিন হারে না, যারা নিজের ক্ষমতা দিয়ে কাজ করে তারা কিন্তু হারে, কারণ সব জায়গায় ক্ষমতার কারণ সব জায়গায় ক্ষমতার প্রয়োগ হয় না। তো এই পরিপ্রেক্ষিতে আরেকটা কথা বলি, যে অনেকে বলে যে আমি মাঠে রানে এক্সেলেন্ট মারি, ওখানেও এক্সেলেন্ট মারি, কিন্তু আমি চাকরি পাই না, আমার এই কারণ ওই কারণ, আমার মেডিকেল পয়েন্ট, আমার এই মানে যে কোনো কারণে সে বাদ হয়ে যায় ডিফেন্সের চাকরি থেকে, কারণ সে মাঠে এক্সেলেন্ট, সে সমস্ত জান লাগিয়ে দেয়, তাও তাও সে সাকসেস পায় না। তো এই পরিপ্রেক্ষিতে আরেকটা গল্প করি। দেখো তোমরা লুডুর গুটি দেখেছো, খেলা করার যে গুটি, দেখো লুডুর গুটিতে কিন্তু একদিকে থাকে এক দুই তিন চার পাঁচ, লাস্ট থাকে ছয় পর্যন্ত। আমরা কিন্তু সকলে ওয়েট করি ছয়ের জন্য, ছক্কা কখন পড়বে সেটার জন্য ওয়েট করি, কিন্তু খুব কম পড়ে। কন্টিনিউ এক দুই তিন, যেখানে কাটার জায়গা গুটি আরেকজনকে খাবে বা কাটবে, ঠিক সেই জায়গায় সেই ইয়েটাই পড়ে। মানে তোমার হয়তো পাঁচ পড়লে তুমি এগিয়ে যেতে, সেখানে তোমার দুই পড়লো, আর একজন পিছনে আছে সে তার তিন পড়লো, তোমারটা কেটে দিল। কিন্তু এটা একটা এমন জিনিস, লুডো খেলতে খেলতে লাস্ট পয়েন্টে এসেও জেতা যায়। যখন হয়তো লুডোর গুটিটা উল্টে গিয়ে তার পড়লো এক দুই, তোমার কন্টিনিউ ছক্কা, মানে ছয় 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 চলতে থাকছে। তো ছয়ের মহত্ব অনেক বেশি। তো হারার আগে কমসে কম লাস্ট পর্যন্ত চেষ্টা করো লুডোর গুটির মতো, যে কখন আমার বড় দান আসবে, মানে কখন আমার বড় কিছু হবে। আজকে হেরেছো কালকে হেরেছো, যদি তুমি খেলা থেকে কুইট করে নাও, যদি নিজেকে সরিয়ে নাও, তুমি খেলায় জিততে পারবে না। গ্রাউন্ডে লেগে থাকো, চেষ্টা করতে থাকো, একবার না হয় দুবার না হয় তিনবার, এবার ছক্কা আসবেই আসবে। এমনও টাইম আছে তুমি হারতে হারতেও জিতে যাবে, যখন তোমার ছক্কা কন্টিনিউ পড়তে থাকবে। ভিডিওতে এটাই বলার যে করে কিছু পজিটিভ এনার্জি পেয়েছো। দেখো আমার মধ্যে পজিটিভ এনার্জি আমার চাকরি পাওয়ার আগে থেকেও ছিল, এখনও আছে এবং পরেও থাকবে। Any time any task I do it, এরকম রাখতে হবে কনফিডেন্ট, তো তবে কিন্তু সব কিছুই সম্ভব, অসম্ভব বলে কিছুই নয়।
দশরথ মাঝি ছিনি হাতুড়ি দিয়ে পুরো পাহাড় কেটেছিল, কারণ তার ওয়াইফকে ভালোবাসার কারণে। তো সেটা কিন্তু আজকে ওয়ার্ল্ড ফেমাস হয়ে গেছে। তো সে যদি ছিনি হাতুড়ি দিয়ে না কাটতো পাহাড়টা, গ্রামে তো আরও লোক ছিল, তারা কিন্তু হাতও লাগায়নি, তারা কিছুই করেনি। আজকে তারা তাদের যাওয়া আসার সুবিধা হয়ে গেছে। তো করেছিল কারণ তার ওয়াইফের প্রতি যে ভালোবাসা ছিল সেটার জন্য। তো তোমরাও চেষ্টা করো, দিমাগ লাগাও, বুদ্ধি লাগাও আর পরিশ্রম করো, সমস্ত কিছু সম্ভব। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা সম্ভব নয়। হ্যাঁ, আজকে হচ্ছে না, কালকে হচ্ছে না, পরশু হবে, চাই এটা না হোক অন্যটা হবে, কিন্তু হবেই। যেমন লুডুর গুটি উদাহরণ দিলাম, ছক্কা আজ না পড়লেও কাল পড়বে, কাল না পড়লে পরশু পড়বে, কিন্তু গ্রাউন্ড যদি ছেড়ে দাও তো সেটা জেতা সম্ভব নয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমার কোনো বন্ধু থাকলে যে ডিপ্রেশনে ভুগছে তার সঙ্গে চ্যানেলের লিঙ্কটা অবশ্যই শেয়ার করে দিও। আমি আসবো নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের ডিপ্রেশন দূর করার জন্য। আর যদি কোনো কোশ্চেন থেকে থাকে তোমাদের, এনি কোশ্চেন, কমেন্ট বক্স খোলা পড়ে আছে, কমেন্ট করো, যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করি আমি। তো আজকের ভিডিও এতটাই। জয় হিন্দ, জয় ভারত।